দু একটা সম্পূর্ণ বিচ্ছিন্ন ঘটনা ছাড়া উপনির্বাচন শান্তিপূর্ণ অবাধ ভালোভাবে হয়েছে মানিকতলা কেন্দ্রে পুরোদস্তুর উৎসবের মেজাজে ভোট বাকি তিনটি কেন্দ্রেও মানুষ তৃণমূল কংগ্রেসকে ভালোবেসে ভোট দিয়েছেন কোনো কোনো জায়গায় কোনো কোনো এলাকায় বিজেপির গোষ্ঠীদ্বন্দ্ব বিজেপির নিজেদের মধ্যে আদি বিজেপি তৎকাল বিজেপির মারামারিটা রাস্তায় নেমে এসছে কোথাও আবার বিজেপি পায়ে পা দিয়ে ঝগড়া করে কোনো গন্ডগোল করাতে চেয়েছে যাতে হারের পরের ছুতো তৈরি করা যায় তৃণমূল কংগ্রেস উন্নয়নের উপর দাঁড়িয়ে ভোট করেছে ফলে কোনো ধরনের কোনো গোলমালে তৃণমূল কংগ্রেসের কোনো দরকার ছিল না কোথাও বিজেপিরা গোষ্ঠীবাজি করে মারামারি করে তৃণমূলের ঘাড়ে দোষ দিচ্ছে যার সঙ্গে তৃণমূলের কোনো নেই কোথাও হারার তৈরি করতে পা দিয়ে পায়ে ঝগড়া করে প্ররোচনা দিয়েছে তৃণমূল কর্মীরা তারপরেও যথেষ্ট সংযম দেখিয়েছে উপনির্বাচন শান্তিপূর্ণভাবে সুন্দরভাবে শেষ হয়েছে দু একটি বিচ্ছিন্ন ঘটনা ঘটাবার চেষ্টা করে বিজেপি চেষ্টা করেছিল তাতে বদনাম করার জন্য এই ধরনের কোনো ঘটনা ঘটাতে সিপিএম এর মদত ছিল তাতে কিন্তু মোটের উপর সব ঠিকঠাক শান্তিপূর্ণ অবাধ বলছেন কেন্দ্রীয় বাহিনী মানে এখানে হচ্ছে এবং যে ভোটটা হচ্ছে এটা কেন্দ্রের নির্বাচন কমিশনের অধীনে রাজ্য নির্বাচন কমিশনের অধীনে নয় ঘুরছে কেন্দ্রীয় বাহিনী এই কথাগুলো তো বিজেপি নেতারা বলতেন কেন্দ্রীয় বাহিনী ঘুরবে নির্বাচন কমিশন ভোট করবে তা এখন তারপরেও যখন তারা হালে পানি পাচ্ছেন না তাদের সংগঠন নেই উন্নয়ন নেই মানুষ সাড়া দিচ্ছেন না তাই নাচতে না জানলে উঠোন বাঁকা তাই তারা এখন এটা দোষ কেন্দ্রীয় বাহিনীর কাজ পছন্দ করছে ওরা কি ভেবেছিল কেন্দ্রীয় বাহিনী ওদের পতাকা হাতে মিছিল করতে করতে গিয়ে ওদের হয়ে ভোট দিয়ে দেবে সেইটা হলে কেন্দ্রীয় বাহিনী ভালো পুরোদস্তুর একটা কেন্দ্র নির্ভর নয় সিবিআই ইডি পাঠাও নয় কেন্দ্রীয় বাহিনী পাঠাও নয় কমিশন পাঠাও এর ওপর দাঁড়িয়ে একটা দল রয়েছে ফলে এই সমস্ত ওদের নাচতে না জানলে উঠন মাখা সাধারণভাবে সাধারণ ভোটের তুলনায় উপনির্বাচনে কম ভোট পড়ে ফলে কম ভোটের একটা প্রবণতা এটা ট্র্যাডিশন এর মধ্যে কোনো অস্বাভাবিকতার কোনো জায়গা নেই একটা কম ভোটের বিষয় থাকে আবার মানিকতলার ক্ষেত্রে বলতে পারি যে মানুষের একটা আত্মবিশ্বাস কাজ করে আরে তৃণমূল প্রার্থী শুক্তি পাণ্ডে তো জিতছেন আমি আর কষ্ট করে সকালবেলা বেরো আমি বরং একটু পরে যাই বা আমি আর বেরিয়ে কি করব তা সত্ত্বেও একটা সুন্দর পরিবেশে ভোট চলছে মুখ্যমন্ত্রী একটা ছুটি ঘোষণা করেছিলেন মানুষ দিচ্ছেন এবং মানিকতলা তৃণমূল প্রার্থী জিতবেন বিজেপি সিপিএম আগে জামানা তারপর কথা বলবে জেলা সভাপতি তমগ্ন ঘোষ উনি বলছেন পুলিশ কোন তুলছে না অবাধের বিভিন্ন জায়গায় গভিরাগতরা মানিকতলায় ভোট করাচ্ছেন এবং বাইরের কাউন্সিলর বাইরের নেতাদের দেখা যাচ্ছে জমায়েত করতে এবং উনি কেন্দ্রীয় বাহিনী নিয়েও ইয়ে করছেন দেখুন বিজেপি সাংগঠনিকভাবে দুর্বল ওদের সংগঠন নেই বুধভিত্তিক কমিটি নেই এজেন্ট নেই এখন সেগুলোকে আড়াল করতে শুধুমাত্র অন্যদের দোষ দিলে হবে একটা ভোট হচ্ছে নির্বাচন কমিশনও বলছে এখানে কোনো অভিযোগ নেই সেখানে দাঁড়িয়ে বিজেপি তারা যদি এই ধরনের কোনো অভিযোগ করে কিন্তু তাদের সাংগঠনিক ব্যর্থতা ঢাকতে এইসব কাজ আর বিষয় হচ্ছে আপনাদের কেউ কেউ আমায় প্রশ্ন করেছিলেন যে বিজেপি প্রার্থীকে ঘিরে কোথাও কোথাও দু একটি জায়গায় বিক্ষোভ হয়েছে তার কারণ এর সঙ্গে তৃণমূল কংগ্রেসের রাজনৈতিক বিক্ষোভ নয় আপনাকে বুঝতে হবে একুশ সালে দু হাজার একুশে এই বিজেপির প্রার্থী কল্যাণ চৌবে হেরে গেছিলেন সাধন পান্ডের কাছে হেরে একটা মামলা করেছিল এরপর বাবু মারা যান মারা যাওয়ার পরেও বাবু সেই মামলাটাকে পুরো কন্টিনিউ করেন এবং এই দু হাজার চব্বিশ এতদিন বিধায়কহীন মানিকতলা মানুষের উপর কল্যাণ চৌবে আস্থা নেই মানিকতলার মানুষের উপর সেই কারণেই তো ভোটটা আটকে রেখেছে মানুষের উপর আস্থা থাকলে তো ভোটটা করে ফেলতো জানে হারবে তাই আটকে রেখেছে একুশ সালে হারার পর থেকে চব্বিশ সালে ক্যান্ডিডেট হওয়া পর্যন্ত মানুষের সুখ দুঃখের খবর নেয়নি কোনোদিন কোনো কর্মসূচিতে দেখা যায়নি তো মানুষের বহু পরিষেবা থাকে বিধায়ক কেন্দ্রিক সার্টিফিকেটে সই এটা সই ওটার সই সেগুলো থেকে বঞ্চিত করে রেখেছিলেন এই কৌল্যাণ চৌবে তাই আজকে তিন বছর বাদে যদি কেউ উদয় হয়ে থাকে এতদিন মানুষের উপর আস্থা না রেখে ভোটটা আটকে রেখে মানুষ তাকে গোব্যাক বলেছেন দেখুন এর আগে আমরা এক বিজেপির অন্য জেলার সাংসদে দেখেছিলাম ভেতর থেকে কাঁচ ভেঙেছেন সেই ভিডিওটা বেরিয়ে এসেছিল ভেতর থেকে ঠুকে কাঁচ ভেঙে তৃণমূলের নামে চাপানো হয়েছিল এখন এখানে কল্যাণ চৌধুরীকে এই যে গোহারা হারছে বুঝতে পারছেন নইলে আমায় ফোন করে বলে ভোট ভোট দিন কমিটিতে পদ দেবো ভোট হারছে বুঝতে পেরে এইসব ছুতো তৈরির নাটক হচ্ছে গাড়ির কাঁচ ভাঙা অমুক ভাঙা তুক ও যে মানুষ এখানে ভোটের পর একুশ সাল থেকে দেখা যায়নি যে মানিকতলার মানুষের উপর আস্থা না রাখতে পেরে বিধায়কহীন ভাবে ভোট আটকে রেখেছিল সুপ্রিম কোর্টে ধ্যাটানি খেয়ে কোর্ট থেকে পালিয়ে এসেছে তো মানুষ তাকে দেখলে রাখবে না কত মানুষের কত হয়রানি হয়েছে বলুন তো এর মধ্যে এতদিন ধরে একজন মৃত মানুষ সাধন পান্ডে তারপরে মানিকতলার মানুষকে বিধায়ক পেতে দেয় আমরা যতদূর খবর পেয়েছি গোষ্ঠীবাজির বিষয় আমরা বিজেপির অভ্যন্তরীণ সমস্ত যে লড়াই চলছে শান্তনু ঠাকুরের যে ভয়ঙ্কর চিঠি সামনে চলে এসছে যে অপরাধীদের সব চোরাচালান ইত্যাদি কে কার হয় সব সুপারিশ করছে গুলো তো সব তদন্ত দরকার এই সব ঘটনা সামনে চলে আসছে মানে বিজেপির ভেতরটা তো ওই জায়গাটা ফুটিফাটা হয়ে আছে সেই বিজেপির এই সব নিজেদের মধ্যে সব কৃত্তি করেছে সংবাদ মাধ্যমের উপর আক্রমণ সংবাদ মাধ্যমের উপর যারাই আক্রমণ করে থাকুক সেটা অত্যন্ত দুর্ভাগ্যজনক এখন ভিড়ের মধ্যে পড়ে গিয়ে কোনো গাড়ি বুঝদে না পেরে করেছে না বুঝে করেছে সেটা তাদের ঘটনা স্থলে না থাকলে বোঝা সম্ভব নয় কিন্তু কোনো অবস্থাতেই কোনো দলের সেটা যদি তৃণমূলেরও কেউ হয় যে দলের হোক সংবাদ মাধ্যম কভারেজে যাচ্ছেন ফলে সংবাদ মাধ্যমকে কোনোভাবে আক্রমণ তাদের গাড়ি ভাঙচুর নিন্দনীয় জয়ন্তী এবং জয়ন্ত সিং এর যতরকম অত্যাচারের কাহিনী সামনে আসছে আমরা খুব স্পষ্টভাবে বলেছি এগুলো কঠোরতম শাস্তি হওয়া উচিত মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় নীতি স্পষ্ট করে দিয়েছেন দল প্রশাসন সরকার পুলিশ সবাই বলছে সিপিএম যেমন এই পিটিএ মারা আনন্দমার্গীদের মারা এই মারা ওই মারা সারা বাংলায় পিটি হত্যা সব অত্যাচার সব ব্যাপারে সামাজিক অত্যাচার এই সব সিপিএম করতো অন্য রাজ্যে বিজেপির ও সব হয় এখানে বিচ্ছিন্ন এসছে উমেশ এসছে আমরা চাই না একটাও হোক কিন্তু এই জয়ন্ত সিংহর মতো যারা এই দাদাগিরি করতে চাইছে বিচ্ছিন্ন দু চারটে লোক দু চারটে জায়গায় যাদের এত শখ যে আমরা দাদাগিরি দেখাবো গায়ের জোরে ঠিক ভাবে মারবো সেটা আবার ভিডিও হবে ইমেজ বাড়ছে আমি দাদা হচ্ছি পুলিশের উচিত ধারা তো দেবেই তার আগে মেরে হাত ভেঙে দিয়ে পুলিশ তারপর ধারা দিক মানুষ দু হাত তুলে পুলিশকে এই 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 যে ফুটেজটা যে এই গুন্ডাগুলো ভিডিওর সামনে মারছে ভিডিও তুলতে তুলতে একটা ভিডিও দিক যে এইরম ছবিতে দেখতে পাওয়া গুন্ডাকে পুলিশ মারছে আইন আইনে হাত পা বাধা পুলিশের করা যায় না এই ধরনের শাস্তি এদের দরকার হাস্যকর কারা বিজেপি কি ঘটছে। বিজেপি রাজ্যগুলিতে তাণ্ডব অত্যাচার সব গণদর্শন সব চলছে আর সিপিএম জমানায় যারা স্বামী বাড়ির খুনি যারা বিজন সেতুর হত্যাকারীর গণপিটুনি ছেলে ধরা অপবাদ দিয়ে আনন্দমার্গী সন্ন্যাসী সতেরো জন দুজন মহিলা খুনি তারা তো বামফ্রন্ট সরকারের মন্ত্রী সবাই ছিল কেউ নাম কেউ নিজের নামে এমপি হয়েছে মন্ত্রী ছিল বিধায়ক ছিল তারা বড় বড় কথা বলছে তৃণমূল জামানায় এগুলো কমে এসছে হচ্ছে না যে দু তিনটে জায়গায় বিচ্ছিন্নভাবে হচ্ছে সেটাতেও সরকার এবং দল মাননীয় মুখ্যমন্ত্রী অভিষেক সবাই মিলে তারা এগুলো চিরতরে বন্ধ করার জন্য পুলিশ প্রশাসনকে করা নির্দেশ দিচ্ছে মদন মিত্র সিনিয়র লিডার আমি কার মন্তব্যের উপর কিছু বলতে চাই না কোন অবস্থাতেই বলতে চাই না কিন্তু এটা তো ঘটনা যে কোন কোন জায়গায় যদি বিচ্ছিন্ন জায়গা হলেও দাদাগিরি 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 যদি বেড়ে থাকে তাহলে সেই জায়গাটা যদি কেউ কাউকে মদত দিয়ে থাকেন সেটা রাজনীতিবিদ হোক বা কোনো পুলিশ অফিসার হোক এই বিচ্ছিন্ন ঘটনাকে বন্ধ করতে গেলে দুতরফকেই দায়িত্ব স্বীকার করে তারপর হচ্ছে যদি আপনি যে নাম বললেন তিনি যদি এর মধ্যে জড়িত হন নিশ্চিতভাবে তদন্তে ওখানে যারা আছেন বা যারা আয়োজক তারা কোথায় কে কি করে বেড়াচ্ছেন এই গ্যারান্টিটা কে কিভাবে দিতে পারে কি ছিলেন না তো সুতরাং সেই দিক থেকে বিচার করাটাই ভালো

এই রাজনীতিটা করার চেষ্টা হয় তো বিষয়গুলো দিন অমুকের রাজ্যের দায়িত্বে পাঠাবো এই সব মিলেই যে পরিস্থিতি রাজ্য সরকার সুপ্রিম দৃষ্টি আকর্ষণ সঙ্গে কোনো সম্পর্ক নেই এদের মাঝে মাঝে এরা মিডিয়া সোশ্যাল মিডিয়ায় জেগে ওঠেন কোনো ভিত্তিহীন অভিযোগ নিয়ে মানুষকে বিভ্রান্ত করার জন্য তো বলে ওনারা ওনার নেতাদের কাছে উনি একটা কিছু দৃষ্টি আকর্ষণের জন্য বলেছেন बोले चन बोले चंदी सुप्रीम कोर्ट से मान्यता जो है वो प्राप्त हुआ है क्योंकि हम लोग का ये बताना था कि ये जो हमारा फेडरल स्ट्रक्चर है यहाँ पे ये एजेंसी हो, हो सकता है एक्सेट्रा तो स्टेट गवर्नमेंट ने सुप्रीम कोर्ट को सामने ये अपील दिया था और सुप्रीम कोर्ट ने ये हियरिंग के लिए एक्सेप्ट किया ये एक पॉजिटिव इंडिकेशन है इलेक्शन कमीशन में बीजेपी की तरफ से अर्जुन सिंह कापस राय और तमोद घोष गए थे और वहां पे उन्होंने वेबकास्टिंग का एक अर्जुन सिंह का पास वेबकास्टिंग का सिस्टम आया कैसे वेबकास्टिंग का जो सिस्टम है वो तो एनी पर्सन को पास में हाथ में नहीं आना चाहिए हम लोग को जब तक इंफॉर्मेशन है वो तो नहीं आना चाहिए तो वेबकास्टिंग का जो सिस्टम है वो अर्जुन जी के पास कैसे आया पहले तो वो अर्जुन जी को ये कहना चाहिए ये भाजपा सेंट्रल इलेक्शन कमीशन भाजपा का आदमी को ये लिंक सप्लाई कर रहा है और उसका कोई ऑर्गेनाइजेशन नहीं है ये भाजपा का पब्लिक से कोई रिश्ता नहीं है बंगाल से कोई रिश्ता नहीं है वो तो हारने वाला ही है वो नाटक नाटक करने के लिए वहां पर गया था सेंट्रल इलेक्शन कमीशन उसका है सेंट्रल फोर्सेस उसका है ये जो अभी उसका पास सिर्फ पब्लिक नहीं है और उसका ऑर्गेनाइजेशनल स्ट्रक्चर नहीं है सपोर्टर्स नहीं है वर्कर्स नहीं है बूथ में एजेंट नहीं है तो क्या करेगा ये नाटक करने गया था वहां पर ये कहा जा रहा है की मानिक तरह से जो विभिन्न जगह पे वहाँ पे डीएम हो या एस हो वहाँ का लोकल जो प्रशासन है वो तृणमूल का कैडर काम कर करे ऐसा बीजेपी की तरफ से आरोप बोला जा रहा है अरे उसका पास उसका उसका पास कोई ऑर्गेनाइजेशन नहीं है उसका पास उसका कोई सपोर्टर नहीं है कमेटी नहीं है बूथ कमेटी नहीं है एजेंट नहीं है उ, वो एक एक अगर एक रैली करना पड़ेगा तो सात डिस्ट्रिक्ट से 200 करके लोग लाना पड़ा है उसको तो वो ये सब उसका जो लीडरशिप का जो फेल्योर है वो फेलियोर गार्ड करने के लिए डाइवर्ट करने के लिए ये सब कर रहे हैं साथ ही ये भाजपा का बेसलेस एलिगेशन है थोड़ा बहुत जगह पे भाजपा प्रोवोकेशन दे रहा है एलिबाई तैयारी करने के लिए हारने के बाद वो यही बोलेगा वो बोलेगा और दूसरा किसी जगह में वो भाजपा का जो ग्रुपिज्म है वो बहुत बुरी तरह से रास्ते में उतर गया मारामारी हो रहा है और वो नजर घुमाने के लिए तृणमूल की तरफ अंगुल उठा रहा है।